দেখেছিস, তাহলে মাছও ধরতে পারি। কত মাছ ধরলাম রে। ও সব মাছ রাখবো ছোট ছোট
ও একটা তুলতেও রাখছো তো। যদি কাল খাও আবার কাল আবার পাবি তুই, আবার তুলতে যাবি, রাখিয়ে দিবি হাত।
না?
আমাদের বাসে দৌড়া তুমি রাখবে।
মা মাছের ঝোল তুমি রান্না করবা, পেটে জল খাবে,
হ্যাঁ সঙ্গীতে রানতে পারবেন না,
তুমি রান্না করো মাছের ঝোল।
আর ওরা ঠিক মতো রান্না করতে পারে না, এই লোক।
সঙ্গীতে রানতে পারবেন না।
আমরা ঠিক মতন রাঁধতে পারি। ও মা, বাবুর লেগা তোমার লেগে আলাদা রাঁধবো, আমার লেগে আলাদা করে নিতে হচ্ছে, ঠিক আছে? একটা গামলা টামলা বাটি বাটি নিয়ে আরে, মাছ কেটে রাখি।
গাবলা আছে তো ঘরে
তোমার আর বাবুরটা করে না, আমি আমারটা করে না, মানে হ্যাঁ
নেই,
রাখ।
গাবলা আছে।
জ্যান্ত মাছের ঝোল পুকুরের। এই পুচু, দিদিকার জন্য ওইসব কথা বলা হয় না, বলে দিলাম। তা বলেছিস কেন? আইসক্রিমটা নিয়ে ফেলে দিয়ে এসছে। হ্যাঁ, তো এত অসভ্য কেন তুই বল আমাকে? তুই জানিস তো এমনিতে ও ডিপ্রেশনে আছে, তারপর তুই ওইসব কথাবার্তা কি?
বলে বকো।
আরে এই নে দাও সব, রাখো তারাও কাদার মধ্যে তুমি খাও।
এই রাখো, এই বোতল আছে,
বোতল উনি খাইবে, এই যে তুমি যাও উনি ঘরে খাও,
বোতল দে,
তুমি ঘরে খাও।
বোতল।
নাড়তালে ওই বই বই খাবে নাই তোর না, হুই খাও হুই খাও। নিচের কাজটা আহা বসা হয় নাই, 14 ফিট লামো ওটা হাত পা ভাঙবো তার ছেলে কি।
মাছ খালি গায়ে ছিটকাচ্ছে।
কত মাছ,
ওই কালকে করে আজকে পরশু থেকে নিরামিষ।
চিংড়ি মাছ আছে?
অল্প দিয়ে এই কামড় গাছে এগুলো গাছ হুগিয়ে ঘরে রয়েছে, এগুলো গাছ আমার দুটো কাঁচকলা বাকি দিন। কাঁচকলা বাকি না, মাছের মধ্যে।
পড়া কত পরীক্ষা দিতে যাবি শোনো? শোনো, আমার চুলটা একটু ক্লিপ দিয়ে মেরে দে তো। আরে ক্লিপ নিয়ে এসে মেরে দে তো। ওটা বন্ধ করে দে।